দর্শক দেখতেই পাচ্ছেন সামনে রয়েছে জমজম সাত, এইদিকে রয়েছে প্রিন্স আওলাদ সাত, দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে ওটি খেয়ে যাবে প্রিন্স আওলাদ সাত, দেখতেই পাচ্ছেন। তার সামনে রয়েছে জমজম সাত, তারপরে দেখেন আরো কতগুলো launch রয়েছে জমজমের সামনে, একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, ওইদিকে একটি সাতটি, সাতটি launch রয়েছে। এই সাতটিকে ওভারটেক করলেই সর্বপ্রথম আমরা হয়ে যাব গতবারের মতো বিজয়ী। দেখতে পাচ্ছেন জমজম সাত রয়েছে সামনে। জমজম সাত খুব দ্রুতগতিতে টানছে, কোনোভাবে হার মানতে চাচ্ছে না জমজম সাত লঞ্চটি, দেখতে পাচ্ছেন। ওইদিকে প্রিন্স আওলাদ সাতকে অলরেডি খেয়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন। এইদিকে দেখতে পাচ্ছেন জমজম সাতকে। জমজম সাত লঞ্চের মাস্টার পারভেজ ভাই খুব ভালো লঞ্চটিকে পরিচালনা করছেন। আর এইদিকে অ্যাডভেঞ্চার নয় লঞ্চে আমি বসা। অ্যাডভেঞ্চার নয় লঞ্চের এক কথায় আজকে কোনো তুলনা নেই, গতবারের থেকে খুব ভালো ওভারটেক করছে প্রত্যেকটি লঞ্চকে সর্বলাস্ট ছেড়ে, দেখতে পাচ্ছেন।